মুখ্যমন্ত্রীকে আমরা অনেক কিছু করতে দেখেছি, আজ পর্যন্ত কোনো বড় শিল্পের ফিতে কাটতে দেখিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে পশ্চিমবঙ্গে শিল্প হবে না, হবে না, হবে না। কেন হবে না বলে দিচ্ছি, তোমার দর্শকরা অত্যন্ত শিক্ষিত, তারা বুঝতে পারবে। ধরো কোনো ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আসছে ইনভেস্ট করার জন্য, তাদের জন্য তাদের ল্যান্ড লাগে। পশ্চিমবঙ্গের কোনো ল্যান্ড ব্যাংক নেই। ল্যান্ড অ্যাকুইজ নিয়ম হচ্ছে নর্মালি ধরো এক্স এই একজন লোক সেটা জমি কিনবে, ধরো এই যেটা জমির পরিমাণ, এই জমিটার জন্য সে সরকারকে রিকোয়েস্ট করবে, জমির যা দাম সে সেটা দেবে, কিন্তু সরকার জমিটা অ্যাকোয়ার করে তাকে দেবে। এটা সব রাজ্যে চলে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয় কি, এই জমিটা যদি তোমার লাগে তুমি চাষিদের কাছ থেকে ডাইরেক্টলি কেনো। ফর এক্সাম্পল পুরোটা সে কিনে নিল, এই সামনের এই ফ্রন্ট পোর্শনটা সে কিনতে পারলো না, চাষি বিক্রি করলো না কোনো কারণে, দাম বাড়িয়ে দেবে এ করলো, বিক্রি করলো না, ফলে পুরো জমিটা বেকার হলো তার। কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এই রিস্কটা নেবে? কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট এইভাবে জমি কিনবে? প্রথম। দ্বিতীয়, সব কটা রাজ্য স্পেশাল ইকোনমিক জোনের সুবিধা দেয়, বা এসইজেড যাকে বলে। পশ্চিমবঙ্গ সরকার এসইজেড বিরোধী, এরা এসইজেড করবে না। এসইজেড না করলে অন্যান্য রাজ্যগুলো যখন এসইজেড এর সুবিধা দিচ্ছে ইন্ডাস্ট্রিকে, ইন্ডাস্ট্রি এখানে আসবে। কোনো ইন্ডাস্ট্রি এখানে আসে, তার ইন্ডাস্ট্রির সুবিধা কি হয়? ইন্ডাস্ট্রি যেমন কিছু বেনিফিট এখান থেকেও পায়, এখানকার মানুষরাও বেনিফিট পায়, জব টপ ক্রিয়েশন হয়। এসইজেড না দিলে কোনো ইন্ডাস্ট্রি এখানে আসবে না। থার্ড, নতুন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা ইনসেন্টিভের প্রোগ্রাম ছিল, এখানে ইন্ডাস্ট্রি সেট আপ করে একটা ইনসেন্টিভ হবে। পশ্চিমবঙ্গ সরকার সেই ইনসেন্টিভটাকে তুলে নিয়েছে। ইনফ্যাক্ট আগে যে ইনসেন্টিভগুলো দিয়েছিল সেগুলো ফেরত নিয়ে নেওয়ার প্রক্রিয়া চালু করেছে। এই অবস্থায় কোন ইন্ডাস্ট্রি এখানে আসবে? প্রায় ছ হাজারের ওপর ইন্ডাস্ট্রি এবং বেশ কয়েকশো লিস্টেড কোম্পানি, মানে স্টক মার্কেটের লিস্টেড কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, দেখবে তৃণমূল প্রচার করছে আরওসির ডেটা দিয়ে, দেখুন পশ্চিমবঙ্গে এতগুলো নতুন কোম্পানি হয়েছে। এক্স্যাক্টলি কোম্পানি হতে পারে, দুজন মিলে, আমি বা তোমার দর্শক বা যে কোনো একজন দুজন মিলে বা একজন মিলে একটা কোম্পানি ফ্লোট করতে পারি। একটা কোম্পানির কাজ কি সেটা দেখতে হবে, কোম্পানি লিস্টেড কিনা সেটা দেখতে হবে। তো লিপস অ্যান্ড বাউন্ডসও একটা কোম্পানি, তো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি থাকা আর একটা বড় ইন্ডাস্ট্রি থাকা কি এক হলো? আবার বলছি, এই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, পশ্চিমবঙ্গে শিল্প হবে না, হবে না, হবে না। এখানকার লোকজন বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাবে, এখানকার লোকজন মাটি কাটার কাজ করবে, শিক্ষিত বেকার চাকরি পাবে না, মানুষরা অনাহারে চলে যাবে। গর্বের সাথে শুনতে হবে আমার রাজ্যের ন কোটি লোক হচ্ছে দু টাকা কেজি চাল নেয়, অর্থাৎ রাজ্যের নাকি প্রায় ন কোটি লোক বিপিএল তালিকাভুক্ত। এগুলো মুখ যার কাছে গর্বের বিষয়। একশো দিনের কাজে দেশের মধ্যে প্রথম হওয়া মানে সেই রাজ্যে কোনো রেগুলার কর্মসংস্থান নেই বলে একশো দিনের কাজ হয়। এগুলো নিয়ে যারা গর্ববোধ করে, লজ্জার বিষয়গুলোকে নিয়ে, তারা যতদিন ক্ষমতা থাকবে পশ্চিমবঙ্গের কিচ্ছু হবে না। আবার বলছি, এই কদিন আগে মানে মুখ্যমন্ত্রী ঘন্টা বাজালেন না, মুখ্যমন্ত্রী বইমেলায় উনপঞ্চাশটা ঘন্টা বাজিয়েছে। এই উনপঞ্চাশটা ঘন্টা খুব প্রতীকী। উনপঞ্চাশটা ঘন্টা ঘন্টা শুধুমাত্র বইমেলার উনপঞ্চাশ বছরের নয়, পশ্চিমবঙ্গের উনপঞ্চাশ বছরের অপশাসনের ঘন্টা ছিল ওইগুলো। চৌত্রিশ প্লাস পনেরো, উনপঞ্চাশ বছরের ঘন্টা বাজানোর রাজ্যের এই উনপঞ্চাশটা ঘন্টা। বামেরা শিল্প তাড়িয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প আনতে পারেনি, এই হচ্ছে অবস্থা।